এটা বাচ্চাদের, এটা হচ্ছে পঞ্চু, এটাকে বলে পঞ্চু।
একটু হাতে বানানো।
সব হাতে বানানো। আমার
ঝাল লঙ্কা, এটা এটা ঝাল লঙ্কার আচার, লেবুর আচার, টমেটোর আচার, বেগুনের আচার।
আচ্ছা আচ্ছা, সারদা মেলাতে আইসি, আমার একটা সাবস্ক্রাইবার দাদার সাথে দেখা হয়ে গেছে। তো দাদা নমস্কার বন্ধুরা, আমি sabyasachi mahato, আপনারা দেখছেন sabyasachi mahato official YouTube channel. তো I hope, আমি আশা করছি যে তোমরা সকলেই ভালো আছো, আমি এখন ভালো আছি। তো আমি এখন যে জায়গাটাতে আছি পুরুলিয়া জেলার হাতাড়া, ঠিক আছে। আমরা সাতজন যাচ্ছি, এখানে কল্যাণ বলে জায়গাটার নাম, ওইখানে অনুষ্ঠান হচ্ছে। আমরা দেখো অলরেডি পৌঁছে গেছি, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের কল্যাণ মেলা, এইখানে লাগিয়েছে। তো দেখা যাক আমরা ভিতর দিকে যাব। ও ভাই
বাচ্চাদের এটা হচ্ছে পঞ্চু, এটাকে বলে পঞ্চু। সব হাতে বানানো। আমাদের মেয়েদের শেখানো হয়, মেয়েরা বানিয়েছে সব। এগুলো সব মেয়েদের বানানো। এই দেখো মাফলার, মাত্র দেড়শো টাকা, হাতে বানানো। এটা টাইম।
দাদা, আচার কত করে?
আচার কুড়ি টাকা, পঞ্চাশ, চল্লিশ টাকা শো।
চল্লিশ টাকা শো।
হ্যাঁ, ওটা এটা ঝাল লঙ্কা, এটা এটা ঝাল লঙ্কার আচার, লেবুর আচার, টমেটোর আচার, বেগুনের আচার।
কি রকম এক? আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, সাথে সাথে গুড়ের পিঠাও পাওয়া যায়।
আ গুড়ের পিঠা, তাহলে তো খুবই মিঠা কি?
এই যে গুড়ের পিঠা,
এগুলো দেখানোর জন্য রেখেছেন নাকি দান করবেন?
এগুলো বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা,
ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
দেখতে পাচ্ছ এই দিকটাতে অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে।
আজ দেখো এখানে সারদা মেলাতে আইসি, আমার একটা সাবস্ক্রাইবার দাদার সাথে দেখা হয়ে গেছে। তো দাদার নামটা?
মোহিত কর্মকার।
মোহিত কর্মকার। এখন ভালো আছো না?
হ্যাঁ, এখন ভালো আছি।
যাই হোক, তাইলে এইখানেই থাকো না?
হ্যাঁ, এখানে কল্যাণ স্টাফ হিসাবে কাজ করি।
আচ্ছা আচ্ছা, কল্যাণ স্টাফ হিসেবে কাজ করো। আচ্ছা, এইটা সম্পর্কে দু চার কথা বলে দাও, কতদিন থেকে হচ্ছে মেলাটা?
মেলাটা হচ্ছে অনেক দিন থেকে, আটত্রিশতম হচ্ছে।
আটত্রিশতম। আচ্ছা, মানে আটত্রিশ বছর অলরেডি হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, হাই করো সুব্রত কই?
শুনে বাড়ি ছেড়ে এসে ধীরে ধীরে এসে তীর্থ আর ভাত, তা আবার মান পাতায় ঢাকা।
হ্যাঁ, প্রজেক্টার চলছে বুঝলে না, এদিকে দিতে হোক সাইড, যেহেতু পড়ছে লাইট, বুঝছো না।
বিদ্যালয় বিদ্যালয় কর্তৃপক্ষ।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।